আল্লাহ রাব্বুল আলামিন তিনি যাকে চাইবেন তাকে কোরআনের বাণী শুনিয়ে তিনি হিদায়াত দিবেন, তিনি ছাড়া আর কেউ হিদায়াত দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যাকে মনোনীত হয়, আমার যাকে পছন্দ হয়, আমি শুধু তাকেই হেদায়েত দেই, আমার পথে আনি। কিন্তু আমার যাকে পছন্দ হয় না তাকে আমি আল্লাহ রহম করি না, হেদায়েত দেই না। আলহামদুলিল্লাহ, মানুষের ঘুমন্ত ইমানকে জাগ্রত করার বিভিন্ন ওয়াজ আছে, তার ভিতরে কবর, কিয়ামত, জাহান্নাম, এই তিনটার ওয়াজ করলে মানুষের ঘুমন্ত ইমানকে জাগিয়ে দেন তিনি কে? আল্লাহ। সেই তিনটার ভিতর থেকে তিনটাই তো একদিনে বলা সম্ভব নয়, তা আমি একটা চুজ করেছি, সেটি হচ্ছে জাহান্নাম। কি চুজ করেছি? জাহান্নাম। ভয় নেই, জাহান্নামের অনেক দীর্ঘ লম্বা, আমি অত কথা বলবো না, কয়েকটি আয়াত বলবো এবং তার অনুবাদ করব এবং সে আয়াতের কিছু তাফসীর শুনে ইনশাআল্লাহ আজকে আমরা এই মাহফিলের যিনি প্রধান মেহমান দূর থেকে এসেছেন তার আলোচনা শুনবো। সবাই পড়ি ইনশাআল্লাহ। জাহান্নামকে আল্লাহ বানিয়েছেন অপরাধীদেরকে এই জাহান্নামে আল্লাহ শাস্তি দেবেন, ঠিক কিনা? যারা অপরাধী হবে, মুজরিম হবে, তাদেরকে আল্লাহ জাহান্নামে শাস্তি দেবেন। আল্লাহ শুরু করছেন, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, নিশ্চয়ই যারা কিয়ামতের দিন মুজরিম অবস্থায় উঠবে, যারা অপরাধী অবস্থায় উঠবে, তারা কিয়ামতের দিন জাহান্নামে প্রবেশ করবে। কোথায় প্রবেশ করবে? জাহান্নামে। অপরাধী অবস্থায় উঠলে আল্লাহ কোথায় প্রবেশ করাবেন বললেন? অপরাধী জাহান্নামের ভিতরে। আল্লাহ বলছেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে তারা প্রবেশ করবে, কিন্তু সেখানে তারা আযাব ভোগ করতে করতে কখনো মরবেও না, আবার আজীবন বেঁচেও থাকবে না। জাহান্নামের ভিতরে কোনো মৃত্যু আল্লাহ সৃষ্টি করেন নি। এই জাহান্নামের ভিতরে কেউ যদি একবার চলে যায়, আল্লাহ রব্বুল আলামিন তিনি কোথাও বলেছেন খালিদিনা ফিহা, সেখানে তারা অনন্ত অনন্তকাল থাকবে, স্থায়ীভাবে থাকবে। এটা আল্লাহ জাহান্নামের সাথে উল্লেখ করেছেন। আবার জান্নাতের বর্ণনা যেখানে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সেখানেও বলেছেন খালিদিনা ফিহা, সেখানে তারা অনন্তকাল স্থায়ীভাবে থাকবে।
সেই জাহান্নামের ভিতরে যখন কেউ প্রবেশ করে ফেলবে, এই জাহান্নামের শাস্তি ভোগ করতে না পেরে, এই এত কষ্টের জায়গা সহ্য করতে না পেরে আল্লাহর কাছে চারটি আবদার করবে। কয়টি আবদার? চারটি আবদার। তা সরাসরি কোরআনে নোট করেছেন তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ভবিষ্যৎ সম্পর্কে জানেন, তিনি গায়েব জানেন, কি হবে সবকিছুর জ্ঞান রাখেন তিনি কে? আল্লাহ। আমাদের অন্তরে প্রশ্ন আসছে যে হুজুর, আল্লাহ ভবিষ্যৎ কিভাবে বলে? আমাদের এই পৃথিবীটা সূর্য ওঠে ডোবে এই সময়কে কেন্দ্র করে আমরা একটা সময় ভবিষ্যবাণী করি, ঠিক না? কিন্তু এই পৃথিবীর বাইরে কোনো সময় নেই, বুঝতে পারলেন? এই সূর্যকে কেন্দ্র করে কিন্তু একটা সময় আমরা নির্ধারণ করেছি, কিন্তু যখন পৃথিবীর বাইরে চলে যাবেন তখন কোনো সময় আছে? নাই। তখনকার ভবিষ্যতে কি হবে সব আল্লাহ জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার সময় আমাদের হায়াতে আমরা কি করব সবকিছু যিনি আগেই লিখে দিয়েছেন তিনি কে? আল্লাহ। সূরা কলম খুলবেন, তাফসীর করবেন, দেখবেন আল্লাহ নুন দিয়ে শুরু করছেন এবং আল্লাহ বলছেন আমি কলম সৃষ্টি করলাম প্রথমে। মানুষ, পৃথিবী সবকিছু সৃষ্টি করার আগে আল্লাহ আগে একটা কলম সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছেন? কলম। এই কলমকে বলেছিলেন তুমি লেখো। কলম সেদিন যা যা লিখেছিল কিয়ামত পর্যন্ত, হাসর পর্যন্ত সবকিছু বাস্তবায়িত হবে। এই কলমকে আদেশ করে লিখিয়েছিলেন তিনি কে? আল্লাহ। যাই হোক, এক আলোচনা থেকে আর এক আলোচনার দিকে চলে গেলে এই আলোচনা আমরা মিস করে ফেলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জাহান্নামীরা যখনই জাহান্নামে প্রবেশ করে যাবে, জাহান্নামের ভিতরে শাস্তি যখন ভোগ করবে, জাহান্নামীরা এই জাহান্নামের আযাব সহ্য করতে পারবে না। দুনিয়ার আগুনের উপরে যদি আমরা হাত রাখি, যেখানে হাত রাখি সেই জায়গাটা পুড়ে যায়। কিন্তু আল্লাহর নবী বললেন এই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নয়। জাহান্নামের আগুন হচ্ছে দুনিয়ার আগুনের সত্তর ভাগ বেশি তেজওয়ালা। বলুন নাউজুবিল্লাহ। এই জাহান্নামের আগুন যদি কারো পায়ে লেগে যায়, চুলে লেগে যায়, হাতে লেগে যায়, আল্লাহর নবী বললেন প্রথমে তার কলিজাটাই আগুন পুড়িয়ে ফেলবে। বলুন নাউজুবিল্লাহ। এমন ভয়ঙ্কর জাহান্নামের আগুনে যখন জাহান্নামীরা পোড়া যাচ্ছে, জ্বলছে, যখন আর সহ্য করতে পারে না, আল্লাহ বললেন জাহান্নামীরা আমার কাছে চারটি আবদার করবে। কয়টি আবদার করবে? চারটি আবদার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রথমে ওরা বলবে ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, জাহান্নামীরা যখন জাহান্নামের আযাব আর সহ্য করতে পারছে না, তখন তারা জাহান্নামের ফেরেশতা ফেরেশতাদের সর্দার মালিককে ডাক দিয়ে বলবে, ইয়া মালিক লিয়াকদি আলাইনা রাব্বুক, একটু আমাদের প্রতিপালককে বলো না তিনি যেন এই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে একবারে নিষ্কৃতি করে দেয়। কি করে দেয়? নিষ্কৃতি করে দেয়, নিশ্চিহ্ন করে দেয়। কারণ এই আগুন আর আমরা সহ্য করতে পারছি না। মৃত্যু কামনা করবে। কি কামনা করবে? মৃত্যু কামনা করবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, মালিক তুমি বলে দাও, ক্বালা ইন্নাকুম মাকিসুন, মালিক তুমি বলে দাও এদের কখনো কোনোদিন মৃত্যু হবে না। জাহান্নামীদের মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না। মানুষের জীবনে মৃত্যু কয়বার বলেন তো? একবার। এই মানুষ একবার মারা গেলে আর কখনো মরার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে লাইভ প্রোগ্রাম প্রোগ্রাম করবে। জাহান্নামের ভিতরে এক পাশে জাহান্নামীরা আর এক পাশে জান্নাতীরা। আল্লাহ রাব্বুল আলামিন মাঝখানে দাঁড়িয়ে মালিক ফেরেশতাকে বলবে, মালিক যাও যাও, আমি একটা সাদা বকরি জাহান্নামে এনেছি, এই সাদা বকরির গায়ে লেখা আছে মিমৌতা মাউত, এই সাদা বকরিকে মালিক তুমি জান্নাতীদের সামনে জাহান্নামীদের সামনে আমার সামনে এই মুহূর্তে কুরবানি করে দাও। এই মিমৌতা হচ্ছে মাউত, মৃত্যু। মৃত্যুকে আল্লাহ বকরি আকারে নিয়ে মৃত্যুকে ওখানে কুরবানি করবেন। তাহলে মৃত্যুকেই যদি জবাই করা হয় আর কখনো মরার সুযোগ আছে? নেই। জাহান্নামীদের এই আবদারটা পূরণ হবে না। জাহান্নামীরা আল্লাহর কাছে আবদার করতেই থাকবে। এরপর আল্লাহ বলছেন জাহান্নামীরা আবার আবদার করবেন। وَقَالَ الَّذِينَ فِي النَّارِ لِخَزَنَةِ جَهَنَّمَ ادْعُوا رَبَّكُمْ يُخَفِّفْ عَنَّا يَوْمًا مِنَ الْعَذَابِ। জাহান্নামীরা আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন আমরা মৃত্যু কামনা করলাম, আল্লাহ গো আপনি মৃত্যু দিলেন না। মাবুদ গো, এই জাহান্নামের আগুন সহ্য হয় না। এই জাহান্নামের আগুন যখন গায়ে লাগে রব্বুল আলামিন এই জাহান্নামের আগুন আমার কলিজা পুড়িয়ে ফেলে। রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে যখনই এই আযাব সহ্য সহ্য করতে করতে যখনই আমার পিপাসা লেগে যায়, আমার ক্ষুধা লেগে যায়, আল্লাহ গো যখনই তোমার ফেরেশতাদের কাছে আমরা পানির আবদার করি, খাবারের আবদার করি, মাবুদ গো তারা পানি দেয় না। আল্লাহ বলেন জাহান্নামের ভিতরে লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। আল্লাহ গো, এই জাহান্নামের ভিতরে পানি চাইলে তারা আমাদেরকে শুনিয়ে দেয় জাহান্নামের ভিতরে কোনো শীতল কমনীয় পানি পাওয়া যায় না। আল্লাহ গো, পানি চাইলেই তারা নিয়ে আসে ইল্লা হামিমান ওয়া গাসসাকা। আল্লাহ গো, তারা নিয়ে আসে ফুটান্ত গরম পানি, আর তারা নিয়ে আসে আমার শরীর থেকে বেয়ে পড়া রক্ত, আমার শরীর থেকে গলিয়ে যাওয়া পুঁজ, আমার শরীর থেকে খসে পড়া মাংস, এগুলো আমার সামনে এনে ছেড়ে দেয়। আল্লাহ গো, যখনই আমাকে খাদ্যর খিদা লাগে মালিক গো, আমি ফেরেশতার কাছে চাই, কিন্তু তারা আমাকে খাদ্য দেয় না, তারা আমাকে এমন খাদ্য নিয়ে এসে দেয়, ইন্নাশ শাজারাতাজ যাক্কুম তুআমুল আতীম। আল্লাহ গো, তারা আমার সামনে জাক্কুম ফল এনে দেয়। এই ফলটা ক্ষুধার্ত হয়ে যখনই আমি এই ফলটা মুখের ভিতরে দিয়েছি, আল্লাহ গো, এই ফলটা আমার গলার মাঝখানে আটকে যায়। মাবুদ গো, এই ফলটাকে পেটের ভিতরে কোন রকম ঢুকিয়ে দেওয়ার জন্য আমি যখন এখন পানির আবদার করি, মাবুদ গো, এরা ফুটন্ত পানি এনে দেয়, এরা দড়ি পানি এনে দেয়, এরা গিসলিন পানি এনে দেয়, এরা হামিম পানি এনে দেয়। এই পানিগুলো যখন আমি এই গলার খাদ্যের যন্ত্রণায় পানিগুলো যখন মুখের ভিতরে দিয়েছি, মাবুদ গো, সাথে সাথেই আমার নার ভুঁড়ি, আমার শরীরের গোস্ত সাথে সাথেই পড়া শুরু হয়ে গিয়েছে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ গো, এই শাস্তি আর সহ্য হয় না। প্রথমে একটা আবদার করলাম, মালিক তুমি আমাকে একেবারেই মৃত্যু দিয়ে দাও, কিন্তু মালিক গো তুমি তো মৃত্যু দিলে না। আল্লাহ গো, দুই নাম্বার তোমার কাছে আমি আর একটা আবদার করি, এটা তুমি ফেলে দিও না। আল্লাহ গো, আন্না ইয়াউমাম মিনাল আযাব, আল্লাহ মাত্র একদিন এই আযাব থেকে আমাকে মুক্তি দাও। কয়দিন মুক্তি দাও? একদিন। কয়দিন মুক্তি দাও? একদিন। জাহান্নামের কাছে একদিন মনে হতে পারে, কিন্তু আল্লাহ তখন শুনিয়ে দিবেন, শোন শোন, তুই যে একদিনের দাবি করিস, জানিস এই একদিন পৃথিবীর হিসেবে কতদিন? পৃথিবীর হিসেবে কতদিন? পঞ্চাশ হাজার বৎসর। পঞ্চাশ হাজার বৎসর। আল্লাহ বলবেন না, এই আবদারও তোমার পূরণ করা যাবে না। তুমি যতই আবদার করো, তোমার আবদার আজকে গ্রহণীয় হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন যখন না ঘোষণা করবেন, আযাব সহ্য করতে না পেরে তারা বারবার আল্লাহর কাছে আবদার করা শুরু করে দেবে। প্রথম আবদার মৃত্যু কামনা করলো, কিন্তু মৃত্যু যখন হলো না, একদিনের আযাব থেকে মুক্তি চাইলো, কিন্তু একদিন যখন মুক্তি দেওয়া হলো না, তখন তারা আল্লাহর কাছে আরো একটা আবদার করা শুরু করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। আল্লাহ বলছেন, আমি জান্নাতি আর জাহান্নামীদের সাথে কথা বলার, দেখা হওয়ার সুযোগ করে দেব। কি করে দেব? সুযোগ করে দেব। জান্নাতি আর জাহান্নামী এরা একে অপরকে দেখতে পাবে, সরাসরি কথা বলতে পাবে। আমাদের অনেকের ছেলে, অনেকের ভাই, অনেকের ভাতিজা বিদেশে আছে না নাই? আছে। তাদের সাথে আমরা ইমুতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ভিডিও কলে কথা বলতে পারি, ঠিক কিনা? আল্লাহর এইরকম ভায়া ছাড়া, তার ছাড়া, মিডিয়া ছাড়া আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি আর জাহান্নামীদেরকে কথা বলার সুযোগ করে দেবেন। এমন সময় কথা বলতে বলতে জাহান্নামীরা তাকিয়ে দেখবে জান্নাতি ভাই, জান্নাতি মা, জান্নাতি সন্তান তার সামনেই জান্নাতের খাবার খাচ্ছে। কি খাচ্ছে? খাবার খাচ্ছে। সরাসরি আল্লাহ কথা বলার সুযোগ করে দেবেন। আপনার ভাই যে বিদেশে আছে, আপনার ভাই ওখানে রুটি খাচ্ছে না মাংস খাচ্ছে না দুধ খাচ্ছে, কলা খাচ্ছে, তা দেখতে আপনার কোনো অসুবিধা হয়? হয় না। এরকম আল্লাহ বললেন কোনো অসুবিধা হবে না। জাহান্নামীরা জান্নাতের নাজ নিয়ামত দেখতে পাবে। তারা দেখবে তিন তিনটা ঝর্ণার নহর জান্নাতির পাশ দিয়ে বয়ে যাচ্ছে, জান্নাতি কাছে যাচ্ছে, যখন ইচ্ছা হচ্ছে মধুর নহর থেকে মধু নিয়ে খাচ্ছে, যখন ইচ্ছা হচ্ছে একটু শরাব নিচ্ছে খাচ্ছে, যখন ইচ্ছা হচ্ছে দুধের নহর আছে এক গ্লাস দুধ নিচ্ছে, বেশি দুধ নিচ্ছে খাচ্ছে, আবার ইচ্ছে হচ্ছে না ফেলে দিচ্ছে। কখনো যাচ্ছে আঙ্গুর ফল খাচ্ছে, কখনো যাচ্ছে আপেল খাচ্ছে, যখন যা ইচ্ছা হচ্ছে খাচ্ছে। যখন আমরা ক্ষুধার্ত থাকি তখন খাওয়ার রুচি কম না বেশি? বেশি, অনেক বেশি। আর ও তো জাহান্নামে প্রবেশ করেছে, সেই সময় থেকে কখনই খাবারই পায়নি, তো ওর ক্ষুধার্ত কম হবে না বেশি হবে? বেশি হবে। এমন সময় দেখার সাথে সাথে ক্ষুধার্ত বাঘের মতো, ক্ষুধার্ত প্রাণীর মতো হাউমাউ করবে আর কান দিবে। কারো মা জান্নাতে চলে যাবে, ছেলে জাহান্নামে থাকবে। ছেলে এবার ডাক দিয়ে বলবে, মা গো, দুনিয়ার বুকে তুমি আমাকে গর্ভে ধারণ করেছো, মা গো দুনিয়ার বুকে দশ মাস দশ দিন তোমার গর্ভে আমাকে রেখেছো, মা গো জন্মের সময় প্রসব বেদনার মতোই দুঃখখানা তুমি সহ্য করেছো, মা গো তুমি আমাকে দুনিয়ার সব চাইতে বড় কষ্ট, প্রসাব বেদনা সহ্য করে প্রসাব করেছো। মাগো, একসাথে অনেকগুলো হাড্ডি ভাঙলে যেমন কষ্ট হয়, মাগো তেমন কষ্ট তুমি সহ্য করেছো। এরপরে তোমার বুকের দুধ আমাকে পান করিয়েছো। দুই দুইটা বছর তোমার বুকের দুধ নয় গো মা, তোমার গায়ের শরীর থেকে ওই দুধগুলো বানিয়েছিলেন তিনি কে? আল্লাহ। মা গো, শুধু দুধ পান করাও নাই, তুমি তো আমাকে রক্তই পান করিয়েছিলে। মা গো, এরপরে বড় হওয়া পর্যন্ত আমার প্রসাব পায়খানা, আমার অত্যাচার সব কিছু সহ্য করেছিলে। মাগো, আজকে আমি জাহান্নামের ভিতরে, মাগো একটু দয়া করো, তোমার সন্তান হিসেবে একটু আমাকে একটুখানি পানি দাও। আল্লাহ সেই কথা নোট করে বললেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। মাগো একটু পানি দে, মা একটু খাবার দে, ফেলেই তো দিচ্ছিস মা, একটু দে, একটু দে না, আমার গলার পিপাসাটা একটু মিটাই। এখানে কোনো ভালো পানি দেয় না, এরা দুর্গন্ধময় পানি দেয়, এরা রক্ত দেয়, পুঁজ দেয়। মা, আমি মৃত্যুর পর থেকে নিয়ে কখনো ভালো পানির স্বাদ গ্রহণ করিনি, একটু পানি দে না। তখন আল্লাহ বলবেন, জান্নাতীরা তোমরা হুঙ্কার দিয়ে বলে দাও, হাররামাহুমা আলাল কাফিরিন, তোমরা বলে দাও জান্নাতি সকল নাজ নিয়ামত আল্লাহ জাহান্নামীদের জন্য হারাম করে দিয়েছে। আরো দেওয়ার সুযোগ আছে? নাই। তারা বলে দেবে যে কোনো কিছুই দেওয়ার সুযোগ আমাদের নাই, এগুলো তো আল্লাহ হারাম করে দিয়েছে, তোমরা যতই চাও কিন্তু এখান থেকে একটাও কোনো কিছু দিতে পারবো না। তারা কষ্ট পেয়ে যাবে, হতাশ হয়ে যাবে, আতঙ্কিত হয়ে যাবে। আল্লাহর কাছে মৃত্যু কামনা করলো, কিন্তু আল্লাহ মৃত্যু দিল না। আল্লাহর কাছে একদিন জাহান্নামের আযাব থেকে মুক্তি চাইলো, তাও আল্লাহ জাহান্নামের আযাব থেকে মুক্তি দিল না। আল্লাহর কাছে মাত্র সামান্য পরিমাণ পানি চাইলো, আল্লাহ জাহান্নামীকে তাও দিল না। সামান্য পরিমাণ খাবার চাইলো, আল্লাহ তাও দিল না। তারপরে জাহান্নামীরা এমন একটা আবদার করে ফেলবে, জাহান্নামীরা আল্লাহর কাছে বলে ফেলবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন।
জাহান্নামীরা আল্লাহকে বলবে, রব্বুল আলামিন তোমার কাছে মৃত্যু কামনা করলাম, মৃত্যু দিলা না। মাবুদ গো, তোমার কাছে একদিনের শাস্তি মাপ চাইলাম, একদিনের শাস্তি মাপ দিলা না। এক ফোঁটা এক গ্লাস পানি চাইলাম আল্লাহ গো, সেও পানিটাও আমাদের কপালে জুটলো না। একটুখানি খাবার চাইলাম, দুনিয়ায় কত না রিজিক দিলা, দুনিয়ায় কত না খাবার দিলা, ডানে রিজিক দিয়েছো, বামে রিজিক দিয়েছো, সামনে রিজিক দিয়েছো, পেছনে রিজিক দিয়েছো, উপরে রিজিক দিয়েছো, জমিনের সব জায়গায় জায়গায় রিজিক দিয়েছো, আজকে একটু রিজিক দিলা না। রব্বুল আলামিন কোনো কিছুর আমার দরকার নাই আল্লাহ গো, আমার একটা জিনিস, একটা আবদার তুমি কবুল করে নাও। আল্লাহ বলবে, বল তোর কি আবদার? তখন জাহান্নামী বলবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। আল্লাহ গো, আমাকে আর একবার তাহলে সুযোগ দাও। কয়বার সুযোগ দাও? একবার সুযোগ দাও আল্লাহ, শুধু একবার সুযোগ দাও, আমি দুনিয়ায় গিয়ে এক